মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় ৬৮,০০০ লোক নেওয়া হবে সারা বাংলাদেশ থেকে। সব সময় যদি বিশাল বিশাল সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, Eskaton Garden Road, Ramna, Dhaka 1000, www.ntrca.gov.bd। এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। প্রকাশিত তারিখ 21শে ডিসেম্বর 2022। চতুর্থ গণবিজ্ঞপ্তি 2022। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক হতে আগ্রহী নিবন্ধনাধী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে online এ আবেদন আহ্বান করা যাচ্ছে। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, এক শূন্য পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের ধরন, সংখ্যা। স্কুল ও কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের ধরন হচ্ছে এমপিও, পদের সংখ্যা ৩১,৫০৮ জন। মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পদের ধরন এমপিও, পদের সংখ্যা ৩৬,৮৮২ জন, সর্বমোট ৬৮,৩৯০ জন। দুয়ে দেখতে পাচ্ছেন ৬৮,৩৯০টি শূন্য পদের বিষয় ও পদভিত্তিক তালিকা এনটিআরসিএ এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট ngi.teletalk.com.bd এ 29/12/2022 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে। তিনি দেখতে পাচ্ছেন আবেদনকারীর যোগ্যতা। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। খ, ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত থাকতে হবে। গ, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসিএ এর ওয়েবসাইট চতুর্থ গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। চারে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তথ্য অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো পাঁচে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স 25 মার্চ 2020 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। ছয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেক আবেদনকারীর নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল অথবা কলেজ একটিমাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। উক্ত পছন্দ প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। সাথে দেখতে পাচ্ছেন প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন এ ইয়েস ক্লিক করেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। আটে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের চয়েস প্রদানের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হলো। যে সকল প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট শূন্য পদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সে সকল প্রতিষ্ঠানে এমপিও পরবর্তী ভবিষ্যতে বাতিল হতে পারে বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে কোনো এমপিওভুক্ত প্রতিষ্ঠান শূন্য পদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সে সকল পদে পরবর্তী ভবিষ্যতে নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে না। নয় দেখতে পাচ্ছেন কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। তারপরে যদি এই পুরো সার্কুলারটি যদি বুঝতে অসুবিধা হয়, চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে আমি পুরো সার্কুলার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। 10-এ দেখতে পাচ্ছেন সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি প্রদান না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। 11-তে দেখতে পাচ্ছেন আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 29/12/2022 থেকে আপনারা চাইলে আবেদন করতে পারবেন বেলা 12 ঘটিকা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ও সময় 29/1/2023 রাত 12 ঘটিকা পর্যন্ত সময় রয়েছে। এর ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব কিভাবে আপনারা online এ আবেদনটি করবেন। তো গতে দেখতে পাচ্ছেন online এ আবেদন ও ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ngi.teletalk.com.bd website এবং ntrca এর www.ntrca.gov.bd ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। 13-তে দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত প্রার্থীর একটি পর্যায়ে স্কুল কলেজ একাধিক শিক্ষক নিবন্ধন সনদ থাকলে উক্ত প্রার্থী ওই পর্যায়ে আবেদন করতে পারবেন না। যেমন জনাব ক দশম এবং 1500 শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সহকারী শিক্ষক পদে নিবন্ধন সনদ অর্জন করেন। তিনি যদি দশম শিক্ষক নিবন্ধন সনদের মাধ্যমে নিয়োগ লাভ করেন, এমপিওভুক্ত হন, তবে তিনি 1500 শিক্ষক নিবন্ধন সনদ ব্যবহার করে সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন না। 16তে দেখতে পাচ্ছেন, মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের পুরুষ প্রার্থীগণের আবেদন গ্রহণযোগ্য হবে না। 17, সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। 18তে দেখতে পাচ্ছেন, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামের বানান সহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে বা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিংয়ের বৃত্তান্ত ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারী বহন করবেন। 19-এ দেখতে পাচ্ছেন, যে সকল পদের বিপরীতে ফিমেল কোটা প্রদর্শিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করবেন। অবশিষ্ট সকল পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। 20-এ দেখতে পাচ্ছেন, নিয়োগ আবেদন ই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। 21-এ দেখতে পাচ্ছেন, সকল বৈধ আবেদনকারী অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর ntrca এর পক্ষ থেকে সক্রিয়ভাবে একটি SMS প্রেরণ করা হবে। এছাড়া আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেশন কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে ABM Shaukat Iqbal Shahin, সদস্য, যুগ্ম সচিব, শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান, ntrca এর ঢাকা। তো এই পুরো সার্কুলারটি বোঝার জন্য আমি একটি সামারি তৈরি করেছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান ntrca, website ntrca.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। পদের সংখ্যা ৬৮,৩৯০ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। আবেদন শুরু হবে 29 ডিসেম্বর 2022 থেকে এবং কি আবেদনের শেষ তারিখ 29 জানুয়ারি 2023। আবেদনের মাধ্যম টেলিটক online. তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।